আজকের পর্বে তৈরি করে দেখাবো Mango Delight. এর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, লাগবে ঘন তরল দুধ 1 কাপ, পাউরুটি, সেই সাথে নিয়েছি গুঁড়া দুধ, আর লাগবে কনডেন্স মিল্ক। কেটে নেয়া টুকরো করা আমের মধ্যে প্রথমে অল্প পরিমাণ দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। স্বাদ বৃদ্ধির জন্য অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আমি 2 চা চামচ ভর্তি করে এখানে গুঁড়া দুধ অ্যাড করছি এবং মিষ্টির জন্য ব্যবহার করছি কনডেন্স মিল্ক। কেউ চাইলে এখানে চিনি ইউজ করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করলে এটার টেস্ট খুবই ভালো আসে। আর সাথে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে। প্রথমে অল্প পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন, তারপর বাকি যে দুধ আছে সেটা দিয়ে জাস্ট ভালোভাবে মিক্স করে নিলেই হবে। Mango Delight তৈরিতে প্রতিটি লেয়ারে যে ছোট ছোট আমের টুকরো প্রয়োজন সেটা আমি আলাদাভাবে কেটে রেখে দিচ্ছি। এখন আম এবং দুধ একসাথে ব্লেন্ডারে নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে হাফ দুধ অ্যাড করে এটাকে ব্লেন্ড করেছি, এরপর বাকি যে দুধ রয়েছে সেটা সম্পূর্ণটা অ্যাড করেছি এবং সাথে 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এতে করে স্বাদ খুবই ভালো আসে। আর এটা ঘনত্ব হবে ঠিক এরকম, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন। আজকের এই Mango Delight আমি পাউরুটি দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তবে কেউ চাইলে কেক দিয়েও তৈরি করে নিতে পারবেন। পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশ থাকবে সেটা কেটে বাদ দিতে হবে। এরপর এটার মধ্যে ডিপ করে সাজিয়ে নেবেন। খুবই সহজ একটা রেসিপি, যারা আম খেতে খুবই ভালোবাসেন তাদের কাছে খুবই ভালো লাগবে।
এখন তৈরি করব ক্রিম। ক্রিম তৈরি করার জন্য লাগবে হুইপড ক্রিম। আমি 1 কাপ হুইপড ক্রিম এখানে নিয়েছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক এবং সাথে গুঁড়া দুধ। আর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। এরপর এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। যদি ক্রিম একদম বরফের মতো থাকে তাহলে এই ক্রিমটা দ্রুত বিট করে নিতে পারবেন, সময় কম লাগবে। আর যদি এমনি গলানো হয় সেক্ষেত্রে কিন্তু এই ক্রিম তৈরি করতে সময় অনেক বেশি লাগে। তো আমি ক্রিম যেভাবে তৈরি করেছি আপনারা দেখতে পাচ্ছেন একদম নরমও না, একেবারে শক্তও না। প্রথমে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। প্রতিটি লেয়ারে ক্রিম যদি এভাবে লেয়ার করে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। শুধু উপরে যদি এই ক্রিমটা দেন সেক্ষেত্রে খেতে কিন্তু ততটা ভালো লাগে না। আরেকটা বিষয়, যখন আমরা ম্যাঙ্গো এবং মিল্ক একসাথে ব্লেন্ড করেছি তখন অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ দিবেন, এতে করে স্বাদটা ভালো আসে। আর এই যে আম, এইটা অবশ্যই একদম ফ্রেশ কেটে ব্যবহার করবেন, বটি দিয়ে কাটবেন না, তাহলে আমের কালার কালচে হয়ে যায়, সেটা দেখতেও ভালো লাগে না, খেতে গেলেও কেমন যেন লাগে। সো আপনারা চেষ্টা করবেন চাকু দিয়ে কাটতে। আর এই ডেজার্টটা তৈরি করার পর 2-3 ঘন্টা ফ্রিজে রেখে সাথে সাথে সার্ভ করবেন, সেটা খেতে বেশি ভালো লাগে। যদি 2-1 দিন ফ্রিজে রেখে খেতে চান তাহলে এই পর্যায়ে এই যে আমের টুকরা এটা দিবেন না, এটা ছাড়া আপনি তৈরি করবেন। যখন আপনি সার্ভ করবেন ঠিক সেই মুহূর্তে আমের টুকরা ওপরে দিয়ে আপনি সার্ভ করবেন, তাহলে সেটা খেতে খুবই ভালো লাগবে। সেক্ষেত্রে 2-3 দিন 4 দিন আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন। কারণ আম যখন আপনি কেটে 2-3 দিন ফ্রিজে রেখে দেবেন এই ডেজার্ট আইটেম, তখন কিন্তু আমের একটা স্মেল, মানে যে ফ্রেশনেসটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তখন আবার কিন্তু সেটা খেতে গেলে ওইটা ভালো লাগে না। এই জন্য ডিটেলসের টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটি শেয়ার করা। যারা এটা তৈরি করে 2-3 দিন রেখে খেতে চান তারা এই যে আমের টুকরা প্রতিটি লেয়ারে আমি দিয়েছি এটা দিবেন না, এটা স্কিপ করবেন। আর যদি মনে করেন যে এখনও তৈরি করে 2-3 ঘন্টা পরে খাবেন তাহলে একদম ফ্রেশ আম দিয়ে এভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে, সবাই খুবই পছন্দ করবে।
আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2-3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি এবং আম পেস্ট করে সেটা উপরে দিয়ে ডিজাইন করে দিচ্ছি। যখন আপনি সার্ভ করবেন ঠিক সেই মুহূর্তে এই কাজটা করবেন। ফ্রেশ আমের ফ্লেভারে এই ডেজার্টটা খেতে যে কী লেভেলের মজার, বাট আম কেটে অনেক সময় রাখার পর যদি এটার উপরে দেন বা দিয়ে যদি দীর্ঘ সময় রেখে দেন তখন কিন্তু আবার খেতে ভালো লাগে না। সো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে বলেছি প্রতিটি টিপস যদি ফলো করে আপনারা এটা তৈরি করেন খেয়ে খুবই মজা পাবেন। আর আমি ব্যবহার করেছি খিসা আম, এটা বেশ মিষ্টি, তাই যখন আমের পেস্ট তৈরি করবেন দুধের সাথে খুব বেশি কনডেন্স মিল্ক কিন্তু ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণ। আবার যখন ক্রিম তৈরি করবেন সেক্ষেত্রেও খুবই অল্প কনডেন্স মিল্ক দিয়ে আপনারা তৈরি করবেন, তাহলে এটা যে মিষ্টি সেটা পারফেক্ট থাকবে। তা না হলে মিষ্টি করা হলেও কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, আবার একেবারে হালকা হলেও খেতে ভালো লাগে না। সব কিছু ব্যালেন্স করে তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।